বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝড় ঝড়, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝড় ঝড়, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। হায়রে বড্ড বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আসে, বড্ড বৃক্ষের তলে গেলাম ছায়া পাইবার আসে, ঢাল ভাঙিয়া রোদ্র আসে আপন কর্ম দোষে, ঢাল ভাঙিয়া রোদ্র লাগে আপন কর্ম দোষে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝড় ঝড়, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। অরণ্য জঙ্গলের মাঝে আমার একটা ঘর, হায়রে অরণ্য জঙ্গলের মাঝে আমার একটা ঘর, ভাইও নাই বান্ধব নাই মোর কে লইবে খবর, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝড় ঝড়, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝড় ঝড়, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে। খেয়া পার হইতে গেলাম খেয়ানির কাছে, খেয়া পার হইতে গেলাম খেয়ানির কাছে, আমারে দেখিয়া নৌকা দূরে দূরে ভাসে, আমারে দেখিয়া নৌকা দূরে দূরে ভাসে, বন্ধু তোর লাইগা রে, আমার তনু ঝড় ঝড়, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, বন্ধু তোর লাইগা রে, হে আমার তনু ঝড় ঝড়, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে, মনে লয় সারিয়া যাইতাম থুইয়া বাড়ি ঘর, বন্ধু তোর লাইগা রে।